হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। সাথে আছি আমি ইভা। আজকে অনেক সুন্দর সুন্দর Jewellery দেখাবো এবং মারাত্মক লেভেলের একটা Discount প্রাইসে পাবেন আপুরা। সো আজকে যারা নেবেন নিয়ে নেন, খুব সুন্দর একটা ডিসকাউন্টে পাবেন। আজকে অনেকেই নিতে পারবেন। শুধু এই ডিসকাউন্টটা এই লাইভেই থাকছে, অন্য আর সময় থাকছে না পুরা। হুম, এটা আমি আবারও বলছি, আজকের ডিসকাউন্টটা শুধু আজকের এই লাইভে থাকবে, এই লাইভেই থাকবে শুধু, অন্য সময় আর এই ডিসকাউন্টটা পাবেন না। আজকে প্রতিটা সেট আমি তো এমনিতেই আমাদের Shoneek's RE খুবই লাইট একটা প্রাইজে আপনাদেরকে সেল করে, খুবই লাইট একটা কি বলে এটাকে, খুবই অল্প লাইট একটা লাভে Shoneek's RE সবসময় আপনাদেরকে জিনিস প্রোভাইড করে। হ্যাঁ, কিন্তু আজকে আমি কিছু জিনিস তো কেনা দামেও ছেড়ে দিব, কিছু কেনা দামের থেকেও নিচে ছেড়ে দেব, সেটা শুধু আজকের লাইভের জন্য, অন্য দিন এটা আর হচ্ছে না। সো যারা যারা নেয়ার আজকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, আজকে না নিলে আর হবে না, ঠিক আছে আপুরা? এটা হচ্ছে কথা। এই লাইভ থেকে, অনলি ফর এই লাইভ থেকে আপনারা এই Discount প্রাইসগুলো পাচ্ছেন। প্রত্যেকটা সেটে তিন চারশো পাঁচশো করে কমে পাবেন। কিছু আমার লসে যাবে, কিছু আমাদের কেনা দামে যাবে, এক একটা এক এক রকম যাবে, কিন্তু আজকের লাইভে আপনারা একদম ধামাকা জিতে যাবেন ইনশাল্লাহ। সো সবাই একটু জয়েন করবেন, নিজের ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করবেন, ঠিক আছে আপুরা? যদি কোনো সমস্যা না থাকে একটু শেয়ার করে দিতে পারেন। প্রথমেই আমি দেখাচ্ছি কাটাই সীতাই, এটা আমাদের নতুন ডিজাইন। হুম, এটা আমাদের নতুন ডিজাইন, একদম নতুন, এবং এটা যথেষ্ট লং একটা সীতা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা একটু দেখাই এই সীতাটা আপনাদেরকে। এই হচ্ছে আমাদের, এটা এটা খুলে ফেলি, টার্সেলটা খুলে ফেলি। এই যে দেখেন, এই হচ্ছে সীতাটা, একদম হুবহু গোল্ডের একটা কালার, ঠিক আছে? এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা আপনারা রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো রিকালার করা যায় এবং এগুলোর কালারটা তো আপনি বুঝতেই পারছেন, কাটাই যারা ইউজ করছেন তারা তো জানেন কাটাই সেট কত কমফোর্ট হয়, কত হালকা হয়। এগুলো যত বড় সেটই হোক না কেন আপনার ওজন একদম নাই বললেই চলে, ঠিক আছে? এই হচ্ছে এটা ব্যাক পার্টটা, ঠিক আছে? এখানে কিছু গাজরা সেট করা আছে, যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ, বা যারা জামদানি পরবেন, জামদানি শাড়ির সাথে কাটাই সেট একদম বেস্ট একটা চয়েস হবে। দেখতেও ভালো লাগবে, পরতেও অনেক সুন্দর লাগবে। এটা অনেকখানি লং, এই যে দেখেন এখান থেকে স্টার্ট হয়েছে লংটা, এটা অনেকখানি লং, আপনার যত খুশি লং আপনি করতে পারবেন, টার্সেল থাকবে এবং এটা অলরেডি এত লং আছে যে আসলে আপনার আর কোনো লং এটা করার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। হুম, এই হচ্ছে এটার কালার কম্বিনেশনটা, সাথে থাকছে এইরকম একটা কানের দুল। হ্যাঁ, সাথে থাকছে এইরকম একটা কানের দুল। এটা আমার প্রাইস ছিল সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা ছিল। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন, আজকের লাইভ থেকে আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন সতেরোশো থেকে আমি এটা তেরোশো করে দিলাম। চোদ্দো পনেরো ষোলো সতেরো চার চোদ্দো পনেরো ষোলো সতেরো চারশো টাকা ডিসকাউন্টে এই সেটটা আপনারা পাচ্ছেন। না আমাদের কোয়ালিটি খারাপ না কিছু না কিছু, এটা আপনারা পাওয়ার পর আপনাদের মন জুড়ায় যাবে। সামনাসামনি এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আরো বেশি সুন্দর। হ্যাঁ, সামনাসামনি এই প্রোডাক্টটা আরো বেশি সুন্দর এবং কাটাই কালার তো ভাই পুরো গোল্ডের মতো একটা কালার কাটাই। এগুলো খুবই স্টাইলিশ হবে, বাংলা মানে কটন শাড়ির সাথে এই টাইপের Jewellery খুবই ভালো লাগে। গায়ে হলুদ বলেন, বিয়ের প্রোগ্রাম বলেন, যাই বলেন, কোনো জায়গায় এটার কমতি থাকবে না। এবং লংটা তো দেখতেই পাচ্ছেন যথেষ্ট লং আছে। সতেরোশো পঞ্চাশ টাকার সেট আজকে তেরোশো টাকায় দিব, তার মানে চারশো পঞ্চাশ টাকা লসে আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। যদি এটা ভালো লেগে যায় স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসে সোনেক্স আরিতে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অবশ্যই আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া ছাড়া অর্ডার করবেন না। এবং যেহেতু এটা Discount প্রোডাক্ট যাচ্ছে, এগুলো কোনো ক্যান্সেল হবে না। সো আপনারা বুঝে শুনেই অর্ডার করবেন, যে নিবেন সে অর্ডার করবেন। হুম, এতক্ষণে যে অর্ডার করবেন সেই ইনবক্স করবেন, আদারওয়াইজ কেউ আর ইনবক্স করবেন না, ঠিক আছে? কেননা এটা আমি যেহেতু ডিসকাউন্টে শুধু আজকের জন্য দিচ্ছি, অন্য দিন কিন্তু এটা সতেরোশো পঞ্চাশ টাকাই থাকবে। অন্য দিন কিন্তু এই সেট আমি কখনোই তেরোশোতে দিব না। অন্য দিন অন্য লাইভে অন্য যে কোনো সময় এটা ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে। আমি আপুরা কি বলছি একটু ক্লিয়ারলি শুনবেন, হ্যাঁ? অন্য যে কোনো সময় এটা আমি সতেরোশো পঞ্চাশ দিব, কিন্তু আজকের লাইভে শুধু এটা আমি তেরোশো পঞ্চাশ তেরোশোতে দিচ্ছি। আজকের লাইভে চারশো পঞ্চাশ টাকা লস করে দিচ্ছি। সো এটা আমার পক্ষে রেগুলার করা সম্ভব হয়ে উঠবে না, এটা সম্ভবই না, ঠিক আছে? আমি খুবই Discount মানে আমি অলরেডি আপুরা আপনারা সবাই জানেন খুব খুব অল্প লাভে জিনিস আপনাদেরকে দেই, সেখানে যদি Discount দেই তো কতটা বুঝতেই পারতেছেন, তারপরে আর এর থেকে কমে আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। সো এটা যে নিবেন নিবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নিবেন, কেননা এটা তো ডিসকাউন্টের প্রোডাক্ট এবং এগুলো আমি আর ডিসকাউন্টে দিবও না। তো সেই ক্ষেত্রে আপনারা যারা অর্ডার করবেন বুঝে শুনে করবেন, ঠিক আছে? কোনো ঝামেলা হ্যাসেল যেন না হয়। আপুরা প্রোডাক্ট তো দেখে নিচ্ছেন, প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে চেক করে নেবেন, ডিস্টার্ব থাকলে ভাঙাচোরা থাকলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে? সাথে সাথে রিটার্ন করে দিবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা করবেন। সতেরোশো পঞ্চাশ টাকা জুয়েলারিটা আজকে আমরা তেরোশো টাকায় দিব, তার মানে চারশো পঞ্চাশ টাকা লসে দিচ্ছি। হ্যাঁ, আজকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার লসে পাবেন, যে নিবেন নিয়ে নেন, যে নিবেন নিয়ে নেন। এর থেকে সুন্দর কিছু আর এর থেকে কমে কিছু পাবেন না। সতেরোশো পঞ্চাশ টাকা Jewellery মাত্র তেরোশো টাকা। এইরকমই কমে আজকে অনেক কিছু দিব, সো একটু সাথে থাকেন আপুরা, হ্যাঁ একটু সাথে থাকেন। এইরকম অনেক অনেক কমে আজকে কিছু জিনিস পাবেন। যেমন এই মুহূর্তে একটা আমি দেখাবো, এটা হচ্ছে একটা মারাত্মক ডিজাইনের সেট, খুবই সিম্পল এবং খুবই ইউনিক, সিম্পলের মধ্যে ইউনিক। এই যে টোটালটা এডি স্টোন করা আছে, এই যে স্টোনটা দেখছেন, এটা টোটালটা এডি স্টোন করা আছে। এটার প্রাইসটা আমাদের কত? এটার প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, সরি হ্যাঁ এগারোশো টাকার সেট। আজকের লাইভ থেকে আমরা, হ্যাঁ আজকের লাইভ থেকে যে নেবেন তাকে আমরা মাত্র আটশো টাকায় দিয়ে দিব। হুম, এগারোশো টাকা সেট মাত্র আটশো না জান সাতশো টাকায় দিলাম, আরো কমাই দিলাম, আরো কমাই দিলাম। এটা টোটালটা এডি করা। যারা একটু স্টাইলিশ কিছু পছন্দ করেন, এমন কিছু পরবেন যেটা কিনা আপনি সব সময় যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। হ্যাঁ, পয়সা উসুল সেট, শাড়ি, ড্রেস, যে এক কালার শাড়ি, জর্জেটের শাড়ি, সিল্ক শাড়ি, কাতান শাড়ি, বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো প্রোগ্রামে আপনি যে কোনো সময় পরতে চান এই সেটগুলো আপনি ক্যারি করে ফেলতে পারবেন। এটা গোল্ড প্লেট, হ্যাঁ ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি আছে, এগুলো কালার নষ্ট হওয়ার কিচ্ছু নাই আপু, কিচ্ছু নাই। জাস্ট আপনার যখন মনে চাইবে পরবো। এবং এগুলো এডিগুলো দেখেন, হ্যাঁ কত গর্জিয়াস এবং কত কোয়ালিটিফুল একটা জিনিস, যেটা আপনি দেখলেই বুঝবেন। দেখেন এটা বিশ্বাস করেন, এই জিনিসগুলো আপনি হাতে পাইলে পর খুশি হয়ে যাবেন, এত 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 এতটা কোয়ালিটিফুল। এই যে দেখেন এডিগুলো দেখতে পারছেন, খুব সিম্পল একটা ছোট্ট কানে দিলে এই এডিগুলো আমরা এখানেও সেট করছি। প্রাইস হচ্ছে মাত্র আফটার Discount সাতশো টাকা। এটা প্রাইস ছিল এগারোশো টাকা, তো আমি কত লস করতেছি? চারশো টাকা লসে দিচ্ছি। হ্যাঁ চারশো টাকা লসে শুধু এই লাইভে, শুধু অনলি এই লাইভে, এই লাইভটা শুধু পাবেন সাতশো টাকা। ভালো লাগলে এটা নিয়ে নেবেন। হ্যাঁ এগুলোর উপরে আর কোনো কথা নাই আপু, শুধু সুন্দর একটা জিনিস আজকে জিতে যাবেন। তিন লহর, হ্যাঁ এবং তিন লহর মালাটা দেখেন প্যাচ প্যাচ। আমার পেজে এই টাইপের একটা মালার দামই এক হাজার বারোশো টাকা, শুধু মালার দাম, কানের দুলো দেই না। এই মালাগুলো তো আমি নিজেও তৈরি করি, এটা আমি করি নাই, এটা আমার ডিলার করেছে, বাট আমি যেগুলো করি একটা মালার দামই আমার বারোশো, দুই হাজার, একুশশো টাকা থাকে, সেখানে আমি ফুল সেট আপনাদেরকে দিছি। দেখেন এই যে তিন লহরে, তাও এটা দুই পার্ট, হ্যাঁ এগুলো দুই পার্টের মধ্যে। এটা এগারোশো পঞ্চাশ টাকা সেট, এডি স্টোন। এই এডিগুলো গোল্ডে ইউজ হয়, এই এডিগুলো গোল্ডে ইউজ হয়। সো বুঝতেই পারছেন কত কোয়ালিটিফুল একটা এডি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি এগারোশো টাকার সেট মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, চারশো টাকার Discount পাচ্ছেন, ঠিক আছে? এটা আজকের জন্যই, হ্যাঁ এটা আজকের জন্যই। এই হচ্ছে এডিগুলো দেখেন, এগুলো সব গোল্ডের এডি, হ্যাঁ গোল্ডের এডি। এগুলো গোল্ডের জিনিস যে আপনারা পরেন না, ওখানে আপনারা এগুলো পান। এগুলো নর্মালি এই এডিগুলো অন্য জায়গায় পাওয়া যায় না, গোল্ডের জিনিসের সাথে পাওয়া যায়। আচ্ছা এটা দেখাই দিলাম। এখন আমি আরেকটা ডিজাইনে কাটাই চলে যাব। বিশ্বাস করেন মারাত্মক লেভেলের একটা সুন্দর কাটাই দেখাবো আজকে। কাটাই ম্যাক্সিমাম থাকছে, হ্যাঁ কাটাই ম্যাক্সিমাম থাকছে। যারা কাটাই লাভার আছেন অথবা যারা এখনো কাটাই পরেন নাই, তারা আজকে একটা কিছু চয়েস করে নিতে পারবেন। এই দেখেন, এটা দেখছেন, দেখেন এই কাটাইটা দেখেন, আমি এটা একটা, এটা কোথায় দেন, এটা আমি একটু দেখাবো। ওহো, আমি এটা দেখানোর জন্য আপনার একটা টার্সেল নিতে হবে, টার্সেলটা নিয়ে তারপর দেখাচ্ছি। হ্যাঁ, যারা যারা আজকে লাইভটা দেখছেন আমি বলবো আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করেন, আজকে অনেক সুন্দর একটা ডিসকাউন্টে যাবে। হ্যাঁ, এত সুন্দর ডিসকাউন্টে যাচ্ছে যে আজকে যদি না নিতে পারেন, আমাদের জিনিসের কোয়ালিটি কি আপুরা যারা এখনো পর্যন্ত নেননি নিয়ে দেখেন আমাদের কোয়ালিটি কি দিচ্ছে আপনাদেরকে। Shoneek's RE মানে কোয়ালিটি, হুম, Shoneek's RE মানে কোয়ালিটি আর কোয়ালিটি। এটা পনেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা Jewellery. হ্যাঁ দেখেন, ভালো না লেগে উপায় আছে? এই যে দেখেন, পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, পরবর্তীতে রিকালার করে নেবেন। এই একটা চেনের মধ্যে এই হচ্ছে কালারটা, এখানটা তো খুব সুন্দর জারকান, জারকান বলে গাজরা সেট করা আছে। এই হচ্ছে ফুল লুকটা, হ্যাঁ এই হচ্ছে ফুল লুকটা। তারপর এটার সাথে পেয়ে যাচ্ছেন পাশা, এই যে পাশা। তবে কাটাইতে কোনো ওজন হয় না তো, একদম লাইট ওয়েট থাকে। তো আপনি কাটাই পরে যদি আরাম না পান, কোনো কিছুতে আর আরাম পাবেন না। হ্যাঁ, কোনো জুয়েলারিতে সত্যি কথা আরাম পাবেন না। এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ না পনেরোশো টাকার একটা Jewellery ছিল, এটা আজকের ডিসকাউন্টে আমি মাত্র নিজেও জানি না কততে দিব। এটা আজকে মাত্র ধরেন এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যান, কোনো লাভ দরকার নেই আমার, কোনো লাভ দরকার নেই, লাভ দরকার নেই, লসেই ছেড়ে দিচ্ছি। ভালো লাগলে নিয়ে নিন। এটা সিলভার গোল্ডেন দুইটা কালারই আছে, মাত্র এগারোশো আশি টাকা দিয়ে দিচ্ছি। এইগুলো সেট এগারোশো আশি টাকা আপু, এই কোয়ালিটি মানে ভাবা যায় না। হ্যাঁ, কিসে যে পাচ্ছেন।
বলো এক পিস করে আছে এর জন্য দিচ্ছ।
হ্যাঁ না দিয়ে দিই আজকে সব ডিসকাউন্টে দিয়ে দিব, যা থাকে থাকবেন, মানে কোনো কথা নেই। শুধু আজকের লাইভ, অন্য দিন আর হবে না, শুধু এই লাইভ, অন্য লাইভে আর হবে না। অন্য লাইভে এই সেটের প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো টাকা। আজকের লাইভে এটার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা, অন্যদিন এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। সো অন্যদিন যারা অর্ডার করবেন পনেরোশো দিয়ে নিতে হবে। এই কানের দুলটা একটু বড়, কিন্তু এক ফোঁটা ওজন নেই। কানের দুলটা একদম কানের মধ্যে সুন্দর করে বসে আপনার কানটা পুরো গর্জিয়াস লাগবে। এটা খুব সুন্দর একটা জিনিস। এটা কেন আজকের লাইভে যে কটা দেখাবো আমি কোনটা থেকে কোনটা বলবো বলেন, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, মাত্র এগারোশো আশি টাকা। ভালো লাগলে নিয়ে নেন। এটা আরেকটা কালার, আরেকটা আছে, এটা তো দুইটা স্মৃতি দেখো তো, এটা সিলভারটা দেখো তো ব্যাগে, হুম ব্যাগে নিয়ে এসো। এই যে এটা দেখো, একটা সিলভার পাবা ওই যে টেবিল সোফায়, সোফায়।
ব্যাগ কই?
হ্যাঁ আফটার ডিসকাউন্টে পনেরোশো টাকা সেটটা এগারোশো আশিতে পাচ্ছেন এবং অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, কেননা এগুলো ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো মানে এখান থেকে বের করে দাও, না নিলে না নিবেন। কিন্তু এই যে এই সেটটা সিলভার আরেকটা আছে, খুঁজে দেখো। হ্যাঁ, মাত্র এগারোশো আশি টাকায় পাচ্ছেন এই সেটটা, ঠিক আছে? এটার দুইটা কালার, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে গোল্ডেন। হ্যাঁ, আমি সিলভারটা দেখাই দিই, যেটা ভাল লাগে নিয়ে নেবেন আপুরা। পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এগুলো পরবর্তীতে রিকালার করতে পারবেন। আর সিলভার কালারটা আপনার যেভাবে খুশি ইউজ করবেন, এগুলোর কোনো কালার গ্যারান্টি দিয়ে লাভ নেই, কারণ এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন কোনটা চাই আপনাদের। দেখেন এটা যেহেতু অনেকে আবার প্রশ্ন করবেন আপু আমি এই হিজাবি দিয়ে হিজাবি হিজাব পরে এটা কি পরতে পারবো, এটা লং কত মেপে বলেন। লং টং মাপা মাপির কিছু নাই আপুরা, কেননা এটা আপনি আপনার ইচ্ছা মতো যত খুশি লং পরতে পারবেন, এটা লং বলার কিচ্ছু নাই, কারণ এটা সীতা, এটা অনেক লং আছে, টার্সেল দিলে আরো বেশি লং হয়ে যাবে। হ্যাঁ, সো লং বলা বলির কিছু নাই, আপনার ভালো লাগলে আপনি নিয়ে নেবেন। হিজাবি আপু, নন হিজাবি আপু, যে কোনো আপু এই সীতাগুলা পরতে পারবেন, ঠিক আছে? এগারোশো আশি টাকা, দুইটা কালার, একটা সিলভার একটা গোল্ডেন, আপনার যে কালার ভালো লাগে আপনি নিয়ে নেবেন। আফটার Discount এগারোশো আশি টাকা, এটা ছিল পনেরোশো টাকা সেট। আজকে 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 মারাত্মক একটা ডিসকাউন্টে পাচ্ছেন আজকে। হ্যাঁ, আজকে ধামাকা একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো আজকের লাইভ থেকে এটা, পরবর্তী লাইভে কিন্তু আপু এগুলো পনেরোশো টাকা করে নিতে হবে। হ্যাঁ, পরবর্তী লাইভে এটা আমি একদম লস প্রাইজে দিচ্ছি। হ্যাঁ, একদম লস প্রাইজে দিচ্ছি আজকের লাইভে, অন্য লাইভে আর পাবেন না। এটা যদি অন্য সময় দেখেন আপনারা, অন্য সময় যদি চান তখন পনেরোশো টাকা হলেই অর্ডার করবেন, নইলে করবেন না অন্য সময়। হ্যাঁ, ঠিক আছে, অন্য সময়ের কথা আমি বলছি। আচ্ছা, এটা রেখে দিয়ে এখন আমি আরেকটা সেটে চলে যাব। কি Discount যে পাবেন আজকে, কাটাইগুলো তো চমৎকার Discount. আর এবারে কাটাই ডিজাইনগুলো আমার এত সুন্দর আসছে, ফাটাফাটি, নতুন, অনেক নতুন ইউনিক ইউনিক ডিজাইন আসছে। আচ্ছা, এখন আমি আরেকটা দেখাই। এগুলো একদম প্রোগ্রাম হিট Jewellery হবে, একদম প্রোগ্রাম হিট Jewellery. দেখেন দেখেন আপনারা দেখে নেন। এটা আরেকটা ডিজাইন, ওটা ছিল এক কালার, এটা ছিল পাথরের মধ্যে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। একটা আমি এক কালারের মধ্যে সলিডের মধ্যে দেখাইছি, আর একটা দেখালাম এই যে মাল্টি মানে পাথরের ডিজাইনের মধ্যে। যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন।
পনেরো, এটা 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 আমি
এই সেটের নাম কি?
তেরোশো টাকা। হ্যাঁ, কে জিজ্ঞেস করছে? হ্যাঁ বলতে পারবো না, কে জিজ্ঞেস করছে?
নাম কি লিখবো?
পাঁচ লহর হোয়াইট সেট, পাঁচ লহর হোয়াইট সেট লিখে রাখো। হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখেন, ঠিক আছে? এটা যথেষ্ট লং আছে পুরো, তারপর টার্সেল থাকছে, টার্সেল দিয়ে আপনি লং করে নিতে পারবেন। এটারও দুইটা কালার আছে, একটা সিলভার একটা গোল্ডেন, যে কালারটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো তেরোশো টাকা। হ্যাঁ, এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা Jewellery, আজকে তেরোশো টাকা লাইভে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকার Jewellery তেরোশো টাকা দিয়ে দিচ্ছি। সো জড়ো সেট, হুম, তেরোশো টাকা দিয়ে দিচ্ছি, সতেরোশো পঞ্চাশ টাকা সেট অনলি তেরোশো টাকা আজকের লাইভ থেকে পাবেন। সো যারা নেয়ার ঝটপট নিয়ে নেবেন, চিন্তা করলে আপুরা আর পাবেন না, বলে দিলাম কিন্তু, চিন্তা করলে আর পাবেন না। আমাদের থেকে কমে একদম অনলাইন চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। কোয়ালিটি এইরকম মেনটেন করে কোয়াইট ইম্পসিবল। হ্যাঁ, শুধু সোনেক শাড়ির পক্ষে এটা সম্ভব, কেন যে সম্ভব সেটা আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আমার আর কিছু বলার নেই, বিশ্বাস করেন আপনারা। আহা, খালি পড়ে যায় কেন দাঁত। এটা একটু সিলভারটা দেখাইতাম, এখানে রাখি। এটা যথেষ্ট লং, আপনারা বুঝে নিন। হ্যাঁ, অনেক লং, অনেক লং, হেভি লং, আপনারা বুঝে নেন। আমি এটার সাথে আরেকটা কালার দেখাই। তেরোশো পঞ্চাশ, এই সতেরোশো পঞ্চাশ টাকার জুয়েলারিটা তিনটা ডিজাইন, মানে তিন ধরন দেখালাম। একটা দেখাইছি সলিডের উপরে, দুইটা দেখা, একটা দেখালাম সিলভারের উপরে পাথর স্টোন সেট করা, আরেকটা দেখাবো সিলভারের উপরে স্টোন সেট করা, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা দেখেন, এগুলো ভাই কটন শাড়ি অথবা জামদানি শাড়ি দিয়ে পরলে আপনাকে যে কি আলাদা লাগবে আপনি কল্পনা করতে পারবেন না, মানে একটু আলাদা অন্যরকম সুন্দর লাগবে এগুলো। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা সেট, আজকের Discount লাইভে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে কানের দুল, একদম ওজন নাই বললেই চলে। আপুরা যারা যারা দেখছেন, আমি বলি যেহেতু অনেক বড় একটা Discount দিচ্ছি, আপনার ফ্রেন্ডদেরকে একটু মেনশন করেন। আমরা যে আমি যেহেতু আপনাদের জন্য এত সুন্দর করে জিনিসগুলো প্রোভাইড করছি, তা আপনাদের একটু দায়িত্ব হয়ে যায় না আপু যে একটু শেয়ার করা, একটু শেয়ার করে দেন। হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে দেখেন, এটা লংটা দেখেন, অনেকখানি লং আছে। হ্যাঁ, অনেকখানি লং আছে। সো আপনাদের লং নিয়ে কোনো টেনশন নেই, কেউ লং টং জিজ্ঞেস করবেন না, কারণ সীতার লং প্রচুর লং থাকে, এগুলো আসলে বলার কিছু নাই। হ্যাঁ, সীতার লংটা নিয়ে বলার কিছু নাই। দুইটা কালার, যার যে কালারটা ভালো লাগে, তিনটা দেখাইছি, একটা সলিড দেখাইছি আর দুইটা এই কালার। তেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা Jewellery আজকে লাইভ থেকে যারা অর্ডার করবে, এই লাইভ থেকে যারা অর্ডার করবে তারা পাচ্ছে মাত্র তেরোশো টাকা, অনলি অনলি তেরোশো টাকা, আর কিচ্ছু না, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, হ্যাঁ পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা রেখে দিলাম। নেক্সট একটা চলে যাব এখন। প্রত্যেকটা সেট আজকে পানির দামে যাবে, আজকে নিতে না পারলে আর পারবেন না। প্রত্যেকটা সেট আজকে পানির দামে যাবে।
আচ্ছা, একটা তো
আচ্ছা এখন আমি আরেকটা দেখাই। আচ্ছা একটা সিম্পল একটা দেখাবো, তারপরে আবার গর্জিয়াসে চলে যাবো। ভাই রে ভাই কি দেখাচ্ছি একটু দেখেন, এগুলো দিব আবার ডিসকাউন্টে। হ্যাঁ সুপার হিট একটা সেট দেখাবো, সেটা যাচ্ছে ডিসকাউন্টে। দেখেন দেখেন অনলাইন ডিমান্ডিং একটা সেট, যেটা কিনা আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এটা সিম্পল গর্জিয়াস একসাথে দুইটা ক্যারি করতেছে। গর্জিয়াস হয়েছে এটা কালার কম্বিনেশন, সিম্পল হয়েছে গিয়া এটার জিনিসটা, এবং এটার কানের দুলটা কত ইউনিক দেখেন। এই টাইপের জিনিসগুলো আপনারা যদি আপুরা না নিতে পারেন আর কিচ্ছু নিতে পারবেন না। হ্যাঁ আজকের লাইভ থেকে এটা একদম আমাদের নিউ প্রোডাক্ট, মাত্রই লাইভে দেখালাম, তাও যেহেতু একসাথে আছে এটা আজকে ডিসকাউন্টে পাবেন, অন্যদিন পাবেন না। এটা ম্যাট পলিশের উপরে, হ্যাঁ এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এটা যথেষ্ট লং আছে, সো এটা লং নিয়ে টেনশনে কিছু নাই, হিজাবি আপুরাও পরতে পারবেন। এটা প্রাইস দিব কত? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ চোদ্দশো টাকা সেটটা আজকে এক হাজার পঞ্চাশ টাকা দিব। সো এটা যার ভাল লাগবে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এটা কানের দুলটা খুব সুন্দর আসছে আমার হিসাবে, এটা কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে। আমার আবার এই টাইপের জিনিস ভালো লাগে, এই টাইপের জিনিসটা কানটা ভরে থাকে তো দেখতে অনেক গর্জিয়াস লাগে। হ্যাঁ কানটা ভরে থাকে তো দেখতে খুবই গর্জিয়াস লাগে। মাত্র এক হাজার টাকা। আজকে কাটাই সেটগুলো যে ডিসকাউন্টে দিছি আপু, আজকে নিতে না পারলে আর পারবেন না। হ্যাঁ এটা আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা সেট, আজকে Discount লাইভে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ আজকে যদি এই সেট নিতে না পারেন আপুরা আর কখনোই নিতে পারবেন না। এটা তেরোশো টাকা, হ্যাঁ অনলি তেরোশো টাকা, সতেরোশো টাকা সেট তেরোশো টাকায় পেয়ে গেলেন, তেরোশো টাকা আজকের লাইভ থেকে, আজকের লাইভ থেকে তেরোশো টাকায়, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ এটা পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। আচ্ছা আমি এখন আরেকটা সীতা দিব, যাদের সামনে প্রোগ্রাম আছে নিয়ে নিতে পারবেন, গিফট করতে চাইলেও করতে পারবেন। এই হচ্ছে সেটটা, এগুলো আমাদের প্রাইস ছিল বারোশো টাকা। হ্যাঁ আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন কততে দিব, উফ আমি নিজেও জানি না।
এত লসে দিচ্ছি যা বলার মতো না। হ্যাঁ, এটা আজকে লাইভ থেকে অর্ডার করলে পেয়ে যাবেন নয়শো টাকায়। যান, নয়শো টাকায় দিয়ে দিলাম। সব যখন এত ডিসকাউন্টে দিছি এটাও দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা। গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এগুলো পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, রিকালার করে নিতে পারবেন। এগুলো খুব সুন্দর জিনিস, হ্যাঁ, পরলেও অনেক ভালো লাগে। দেখছেন এত গর্জিয়াস, এগুলো বলার মতো না। এটা লং যথেষ্ট আছে, আপনি আপনার পছন্দ মতো লং করে এটা পরতে পারবেন। হ্যাঁ, যথেষ্ট লং আছে, যথেষ্ট, দেখেন, ঠিক আছে, যথেষ্ট লং আছে। প্রাইস পড়ছে আফটার ডিসকাউন্টে নয়শো টাকা। অন্যদিন এটা বারোশো টাকা দিয়ে নিতে হবে। শুধু আজকের লাইভে এটা পনেরো নয়শো টাকা, অন্যদিন বারোশো টাকা। এটা কিন্তু মাথায় রেখেন। আজকের লাইভ অনলি এই লাইভটা, এই লাইভ ছাড়া কিন্তু অন্য লাইভে এটার দাম যা তাই থাকবে, এটা কিন্তু মাথায় রেখেন। আমি ডিসকাউন্টে দিছি, মানে একদম লস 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 প্রাইজে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে কানের দুলটা, মাত্র নয়শো টাকা, মাত্র মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখছেন কানের দুলগুলাই তো ভাই সেই।
আমার কানে তুলে
আচ্ছা, এটা দেখাই দিলাম। এখন আমি আরেকটা দেখাবো,
ওই যে ওইটা ওইটা
আটশো টাকায় দিব এটা। না, এটা কত?
না
না, আটশো পঞ্চাশে দিতে হবে।
এটা
এই যে দেখেন, যারা একটু গোল্ডের উপরে বেনি চেন, একটা গোল্ডের উপরে বেনি চেন আপনারা কত করে কিনেছেন আপু মনে আছে সবার? হাই রে, ধামাকা সেল ছিল এই বেনি চেন, বত্রিশশো, তেত্রিশশো, আঠারোশো, দুই হাজার, কত দিয়ে না কিনছেন আপনারা এই বেনি চেনগুলো বলেন তো? আজকে Discount লাইভে এটা এই বেনি চেন সহ এখানে একটা, এটা যে এত গর্জিয়াস লাগতেছে জিনিসটা, দুবাই গোল্ড ডিজাইন। হ্যাঁ, এটা যথেষ্ট লং আছে, পিছনে টার্সেল আছে। সো এটা লং নিয়ে কোনো কথা হবে না, কারণ লং এর এটা কোনো ফ্যাক্টই না, যথেষ্ট লং, ও নিজে আছে, তারপরে টার্সেল আছে। সো লং এর ব্যাপারটা কোনো ব্যাপারই না। তারপরে এই হচ্ছে ঝুমকাটা, ঠিক আছে, এই হচ্ছে ঝুমকাটা। আমার কাছে এই জায়গাটা খুব ইউনিক লেগেছে, হ্যাঁ খুবই ইউনিক লেগেছে। তারপরে তো এটা আছে, এটার সাথে কানের দুলটা একদম ফ্রির মতো পেয়ে যাবেন। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা আফটার Discount. এটা অন্যদিন নিলে বারোশো পঞ্চাশ টাকা পড়বে। হ্যাঁ, বা এটা, এটার যে সৌন্দর্যটা আমার কাছে মনে হইতেছে ক্যামেরায় ফুটতেছে না বা দেখাচ্ছে না, এটা আমার মনে হলো, বাকিটা তো আপনারা বুঝতেছেন। এটা যথেষ্ট সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা আফটার Discount. এটা অন্যদিন নিলে বারোশো পঞ্চাশ দিয়ে নিতে হবে। হ্যাঁ, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, আপনি চাইলে শুধু চেনটাও পরতে পারবেন, বেনি চেনটাও এত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, পনেরোশো ওই সতেরোশো পঞ্চাশ টাকা জুয়েলারিটা আজকের লাইভ থেকে নিলে তেরোশো টাকায়। যেটা এটা তিনটা ডিজাইন দেখাইছি, যেটা ভাল লাগবে সেটাই নিয়ে নিতে পারবেন। তিনটা, কেউ যদি সলিড চান সলিডের উপর নিতে পারবেন, কেউ যদি কালারিং চান কালারের উপরে যেটা, পাথর বসানোটা যে চান পাথর বসানো, যে সলিডের উপর চান সে সলিডের উপর।
এই যে
একটা স্টাইলিশ রে ভাই, যেমন এটা স্টাইলিশ ঠিক তেমন এটা সুন্দর। হ্যাঁ, মাত্র কত? তেরোশো টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা জুয়েলারিটা আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কিরকম লাগতেছে। এইটা পরলে পরে সোজা সিঁথি করে একটা খোপা করলে আপনার আর কিছু লাগবে না, যেমন লাগবে গর্জেস তেমন এটা হাইলাইট করবে আপনাকে, এই জিনিসটা আরো বেশি সুন্দর করে দিবে। এটা খুব সুন্দর একটা কাটাই, এবং কাটাই দেখেন এই জিনিসটা কাটাই কিন্তু খুব লাইট ওয়েট হয়। হ্যাঁ, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে। এই সেটটা আমি যত দেখি তত মুগ্ধ হয়ে যায়, সেটটা এত সুন্দর, খুব সুন্দর একটা সীতা পেয়ে যাচ্ছেন। এবং চেনটা দেখেন কতখানি লং, হ্যাঁ অনেকখানি লং এর মধ্যে এই চেনটা পেয়ে যাচ্ছেন। সো এই একটা, আর হচ্ছে এই একটা সেম না, ডিজাইন একটু চেঞ্জ আছে, সেম না, ডিজাইন চেঞ্জ আছে। সো যেটা ভাল লাগে প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকাটা তেরোশো টাকা। এটা ভাল লাগলে এটা নিতে পারেন, এটা ভাল লাগলে এটা নিতে পারেন। সিলভারটা বের করো তো বাবা, বাবা ঐশী সিলভারটা বের করো, যেটা ভাল লাগে ওইটা নেবেন। Discount লাইভে মাত্র তেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। সিলভারটা দাও। হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, যেটা ভাল লাগে তিনোটা একসাথে দেখালে আপনারা বুঝতে পারবেন, চয়েস করতে সুবিধা হবে। এই হচ্ছে আরেকটা, ভাই রে ভাই মনে করে তিনোটা পরে বসে থাকে। দেখেন, দেখছেন, যার এটা ভাল লাগবে, যার এটা, সবার চয়েস তো আর এক না, যার এটা ভাল লাগবে, যার এটা ভাল লাগবে, বাট তিনোটাই সুন্দর, যে যেভাবে আপনার সৌন্দর্যটা ফুটাইতে পারেন, তিনোটাই সুন্দর, একটা থেকে একটা সুন্দর। মাত্র সতেরো তেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকার সেটটা আজকে তেরোশো টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, শুধু আজকের লাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপুরা লাইভ অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্লিজ। Discount প্রোডাক্ট এগুলো নিয়ে প্লিজ কোনো ঝামেলায় যাব না, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? কানের দুলগুলো একটু দেখেন, এটা হচ্ছে সিলভারের দুলটা, এটা হচ্ছে সলিড কালারের দুলটা, এটা হচ্ছে গোল্ডেনের দুলটা। এবার যেটা আপনাদের ভালো লাগে, হ্যাঁ যেই দুলটা ভালো লাগে, সতেরোশো পঞ্চাশ টাকা সেট, তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো টাকা। কত টাকা লস করে দিচ্ছি, মানে আমার মাথাটা এখন ঘুরাইতেছে, যা ঘুরাইলেও কিছু করার নাই, সব সময় তার এক না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যারা যারা আমার লাইভে ছিলেন সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ, সবাইকে অনেক ভালোবাসা। যারা যারা আমার পেজে আজকে নতুন তারা অবশ্যই একটা ফলো বাটন দিয়ে যাবেন, এবং এই Discount লাইভেই আপনারা সবকিছু ডিসকাউন্টে পাচ্ছেন। এই এই লাইভ যদি নেক্সট লাইভ যায় তখন কিন্তু যে প্রাইস ওই প্রাইস দিয়েই নিতে হবে, ঠিক আছে? তো যারা যারা অর্ডার করার খুব ঝটপট করে ফেলবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে প্লিজ অর্ডার করবেন, লাইভটা ভালো করে দেখে শুনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।